Hello everyone, I am Nimai and you welcome to NS Class Academy. আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি আর একটি নতুন ভিডিও নিয়ে, যেখানে বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের যে প্রিপারেশনগুলো তোমরা অলরেডি শুরু করে দিয়েছো, তো বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশনের জন্য reasoning একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো reasoning থেকে আজকে একটা অন্যতম পার্ট Analogy বা সাদৃশ্যমূলক কিছু আলোচনা তোমাদের সামনে তুলে ধরেছি, যেখানে পদার্থবিদ্যা, রসায়ন এবং জীববিদ্যা সম্পর্কিত বেশ কিছু আলোচনা রয়েছে। তো একে একে কোশ্চেনগুলি তোমাদের সামনে তুলে ধরবো। চলো সরাসরি চলে যাবো কোশ্চেনে। 1 নম্বর কোশ্চেন বলছে কেলভিনের সাহায্যে, কেলভিন কি? কেলভিনের সাহায্যে কি করা হয়? কেলভিনের সাহায্যে উষ্ণতা পরিমাপ করা হয়। তো ক্যান্ডেলার সাহায্যে কি করা হবে? ক্যান্ডেলার সাহায্যে দীপন প্রাবল্য পরিমাপ করা হয়, ঠিক আছে। নাম্বার 2 নম্বর কোশ্চেন বলছে কঠিন মৌল হলো লোহা, তাহলে তরল মৌল কোনটি? তরল মৌল পারদ, রূপো, পটাশিয়াম, দস্তা। তো তরল মৌল হলো পারদ, আমরা জানি পারদ হলো তরল অধাতু। 3 নম্বর কোশ্চেন, তরল মৌল হলো ব্রোমিন, তাহলে গ্যাসীয় মৌল কোনটা? পারদ, আর্সেনিক, অক্সিজেন, আয়োডিন। তো গ্যাসীয় মৌল এক্ষেত্রে হয়ে যাবে অক্সিজেন, অক্সিজেন হলো এক্ষেত্রে গ্যাসীয় মৌল। 4 নম্বর কোশ্চেন, ধাতু হলো তামা, তাহলে অধাতু কোনটি? রূপো, কার্বন, অ্যান্টিমনি, রেডিয়াম। তো এক্ষেত্রে সাদৃশ্য রয়েছে কোনটি? তামা একটি ধাতু, তাহলে অধাতুর সঙ্গে সাদৃশ্য রয়েছে রূপো, কার্বন, অ্যান্টিমনি, রেডিয়াম। তো এক্ষেত্রে 4 নম্বরে অধাতু হয়ে যাবে কার্বন, ঠিক আছে, কার্বন হলো অধাতু। 5 নম্বর কোশ্চেন, 5 নম্বর কোশ্চেনে চলে যাব। কি বলছে দেখো, তরল ধাতু হলো পারদ, তরল অধাতু কোনটি? তরল অধাতু আমরা সবাই জানি পারদ তরল ধাতু, তো তরল অধাতু কোনটি? এক্ষেত্রে ব্রোমিন হয়ে যাবে তরল অধাতু, ঠিক আছে। চলে যাবো 6 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, অ্যালুমিনিয়ামের আকরিক হলো বক্সাইট, ঠিক আছে। তো আয়রনের আকরিক ক্ষেত্রে কি হয়ে যাবে? ম্যাগনেটাইট। আয়রনের আকরিক ক্ষেত্রে কি রয়েছে দেখো, ম্যাগনেটাইট, কপার পাইরাইটস, ক্যালভেরাইট, কিউটাইট। তো এক্ষেত্রে আয়রন বা লোহার আকরিক হয়ে যাবে ম্যাগনেটাইট, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, দইয়ে কি অ্যাসিড থাকে? দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড। দইতে কি অ্যাসিড থাকে? দইতে থাকে ল্যাকটিক অ্যাসিড। 8 নম্বর question, proton Rutherford, proton আবিষ্কার করেন রাদারফোর্ড। নিউট্রনের আবিষ্কার কে করেন? বিজ্ঞানী জেমস স্যাডউইক। 9 নম্বর কোশ্চেন কি বলছে? টেলিভিশন জন বেয়ার্ড। 9 নম্বর কোশ্চেন বলছে টেলিভিশন জন বেয়ার্ড, টেলিভিশনের আবিষ্কর্তা জন বেয়ার্ড। টেলিফোনের আবিষ্কর্তাকে? তো টেলিফোনের আবিষ্কর্তা এক্ষেত্রে গ্রাহাম বেল। পরবর্তী কোশ্চেন 10 নম্বর, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন জেমস ওয়াট, তাহলে এক্স রশ্মিকে আবিষ্কার করেন? এক্স রশ্মি এক্ষেত্রে আবিষ্কার করেন বিজ্ঞানী রন্টজেন। 10 অপশন এ হয়ে যাবে রাইট অ্যান্সার। চলে যাব পরবর্তী কোশ্চেনে।
পরবর্তী কোশ্চেন বলছে 11 নম্বর কোশ্চেন, ওডোমিটারের সাহায্যে দূরত্ব পরিমাপ করা হয়। তো ক্যালোরিমিটারের সাহায্যে কি করা হবে? তো এক্ষেত্রে দেখো ওডোমিটারের সাহায্যে যদি দূরত্ব পরিমাপ করা হয়, ক্যালোরিমিটারের সাহায্যে অভিকর্ষ, তাপ বৃদ্ধি ও চাপ। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ওডোমিটারের সাহায্যে। ওডোমিটার হলো দূরত্ব, ওডোমিটার হলো দূরত্ব মাপার একক। তো ক্যালোরিমিটার হয়ে যাবে তাপ, তাপ মাপার যন্ত্র হলো ক্যালোরিমিটার। ঠিক আছে, চলে যাবো 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেনে কি বলছে দেখো, ওহম মিটার, ওহম মিটারের সাহায্যে কি করা হয়? ওহম মিটারের সাহায্যে রোধ, কোনো পরিবাহীর রোধ পরিমাপ করা হয় ওহম মিটারের সাহায্যে। তো সিসমোগ্রাফের সাহায্যে এক্ষেত্রে কি করা হয়? সিসমোগ্রাফের সাহায্যে তরলের চাপ, গাছের বৃদ্ধি, ভূমিকম্পের তীব্রতা, সমুদ্রের গভীরতা। তো এক্ষেত্রে সঠিক আনসার হয়ে যাবে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়, সিসমোগ্রাফের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। 13 নম্বর কোশ্চেন বলছে জল পরিচালন, জলের মধ্যে পরিচলন স্রোত সৃষ্টি হয়। মহাশূন্যে কি হয়? মহাশূন্যে হয় বিকিরণ পদ্ধতি। 13 সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 14 নম্বর কোশ্চেন কি বলছে, অ্যানাটমি জীববিদ্যার সঙ্গে সম্পর্কিত। তাহলে ইলেকট্রনিক্স কিসের সঙ্গে সম্পর্কিত? অ্যানাটমি হলো জীববিদ্যার সঙ্গে সম্পর্কিত। ইলেকট্রনিক্স কিসের সঙ্গে সম্পর্কিত? গণিত, পদার্থবিদ্যা, কম্পিউটার, রসায়ন। তো এক্ষেত্রে পদার্থবিদ্যার সঙ্গে সম্পর্কিত ইলেকট্রনিক্স। 15 নম্বর কোশ্চেন, সিসমোগ্রাফ ভূমিকম্প পরিমাপ করা হয় সিসমোগ্রাফের সাহায্যে। ঠিক আছে, তো গ্লুকোমিটারের সাহায্যে কি করা হয়? গ্লুকোমিটারের সাহায্যে রক্তে শর্করার পরিমাপ করা হয়। গ্লুকোমিটারের সাহায্যে রক্তে শর্করা বা গ্লুকোজের মাত্রা নির্ণয় করা হয়। জুল কার্য, দেখো জুল হলো কার্যের একক। ঠিক আছে, তো অ্যাম্পিয়ার কিসের একক? অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহ মাত্রার একক। অ্যাম্পিয়ার হলো তড়িৎ প্রবাহ মাত্রার একক। 17 নম্বর কোশ্চেন, 17 নম্বর কোশ্চেন বলছে ওডোমিটার হলো কি দূরত্ব বা ওডোমিটার হলো অতিক্রান্ত দূরত্ব বা দূরত্ব মাপার একক। তো হাইগ্রোমিটার কিসের একক? হাইগ্রোমিটার হলো বাতাসের আর্দ্রতা পরিমাপের একক। ঠিক আছে, 18 নম্বর কোশ্চেন বলছে জুল শক্তি, তো জুল হলো শক্তি পরিমাপের একক। কেলভিন কিসের একক? কেলভিন হলো তাপমাত্রা মাপার একক। 19 নম্বর কোশ্চেন, আয়না প্রতিফলন, আয়নার সাহায্যে কি হয়? প্রতিফলন হয়। তো জলের সাহায্যে কি হয়? জলে আয়নায় কি হয়? আলো প্রতিফলিত হয়। ঠিক আছে, তো জলে আলোর কি হয়? জলে আলোর প্রতিসরণ হয়। 19-এর সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। চলে যাব পরবর্তী কোশ্চেনে। তো পদার্থবিদ্যা রসায়ন সংক্রান্ত সাদৃশ্য আলোচনার 19টি কোশ্চেন ছিল। এবার আমরা চলে আসলাম জীববিদ্যা সংক্রান্ত সাদৃশ্য আলোচনায়। জীববিদ্যা সংক্রান্ত সাদৃশ্য আলোচনায় বেশ কিছু কোশ্চেন রয়েছে। এখানে কোশ্চেনগুলি কি বলছে দেখে নাও। কুইনাইন সিঙ্কোনা, কুইনাইন হলো সিঙ্কোনা।
কুইনাইন হলো একটা গাছের উপাক্ষার, ঠিক আছে? এটা কোথায় পাওয়া যায়? সিঙ্কানা গাছ থেকে পাওয়া যায় কুইনাইন। তো রেসারপিন কি থেকে পাওয়া যায়? রেসারপিন উপক্ষারটি পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে। এক্ষেত্রে টাইপ সি হয়ে যাবে রাইট অ্যান্সার। 2 নম্বর কোশ্চেন, মরফিন আফিং। মরফিন আফিং, মরফিন একটা উপক্ষার, এটা আফিং গাছ থেকে পাওয়া যায়। নিকোটিন, নিকোটিন কোথা থেকে পাওয়া যায়? নিকোটিন পাওয়া যায় তামাক থেকে। পরবর্তী কোশ্চেন 3 নম্বর, ডাটুরিন ধুতরা। ডাটুরিন একটি উপক্ষার, এটি ধুতরা গাছ থেকে পাওয়া যায়। অ্যাট্রোপিন, অ্যাট্রোপিন উপক্ষার কিসের থেকে পাওয়া যায়? অ্যাট্রোপিন উপক্ষারটি বেলেডোনা গাছ থেকে পাওয়া যায়। পরবর্তী কোশ্চেন 4 নম্বর, কোকেন, কোকেন উপক্ষারটি পাওয়া যায় কোকা, কোকেন উপক্ষারটি কোকা গাছ থেকে পাওয়া যায়। তো ক্যাফিন কোথা থেকে পাওয়া যায়? ক্যাফিন উপক্ষারটি পাওয়া যায় কফি থেকে, ঠিক আছে, কফি গাছ থেকে। পরবর্তী কোশ্চেন 5 নম্বর বলছে কুইনাইন ম্যালেরিয়া। কুইনাইন একটি ওষুধ যেটা ম্যালেরিয়া রোগের ওষুধ, ঠিক আছে। তো রেসারপিন কি? রেসারপিন হলো উচ্চ রক্তচাপ কমানোর একটা ওষুধ। 5-এর বি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 6 নম্বর কোশ্চেন, কেঁচো নেফ্রিডিয়া, কেঁচোর রেচন অঙ্গকে বলা হয় নেফ্রিডিয়া, ঠিক আছে। তো আরশোলার রেচন অঙ্গ এক্ষেত্রে কোনটি? নেফ্রিডিয়া, সবুজ গ্রন্থি, শিখাকোষ, ম্যালপিজিয়ান নালিকা। আরশোলার রেচন অঙ্গ এক্ষেত্রে হয়ে যাবে ম্যালপিজিয়ান নালিকা। 6-এর ডি রাইট অ্যান্সার। 7 নম্বর কোশ্চেন, কোষ রবার্ট হুক। কোষের আবিষ্কর্তা হলেন রবার্ট হুক। একক পর্দার আবিষ্কর্তাকে একক পর্দা আবিষ্কার করেন বিজ্ঞানী রবার্টসন। 7-এর এ হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 8 নম্বর কোশ্চেন, ভিটামিন এর অভাবজনিত রোগ হলো রাতকানা, ঠিক আছে। তো ভিটামিন সির অভাবজনিত রোগ কি? ভিটামিন সির অভাবজনিত রোগ এক্ষেত্রে রয়েছে স্কারভি। 8-এর সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। দেখো 9 নম্বর কোশ্চেন কি বলছে? ভিটামিন এ রেটিনাল, ভিটামিন এর রাসায়নিক এক প্রকার নাম একে বলা হয় রেটিনাল। ভিটামিন এর রাসায়নিক নাম বলা হয় রেটিনাল। তো ভিটামিন সি কে কি বলা হয়? ভিটামিন সি কে বলা হয় অ্যাসকর্বিক অ্যাসিড। 9 ডি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 10 নম্বর কোশ্চেনে চলে যাবো। 10 নম্বর কোশ্চেন কি বলছে? 10 নম্বর কোশ্চেন কি বলছে? কার্বোহাইড্রেট সুক্রেজ। তো এক্ষেত্রে দেখো সুক্রেজ হলো একটা উৎসেচক, ঠিক আছে, এটা কার্বোহাইড্রেট পরিপাকে সাহায্য করে। প্রোটিন কি হয়ে যাবে? প্রোটিন পরিপাককারী উৎসেচক হচ্ছে পেপসিন, ঠিক আছে। 10-এর এ হয়ে যাবে ক্ষেত্রে রাইট অ্যান্সার। 11 নম্বর কোশ্চেনে কি বলছে? Carbohydrate glucose. Carbohydrate glucose, glucose কিন্তু এক ধরনের কার্বোহাইড্রেট। তো প্রোটিন কি হবে এক্ষেত্রে? 11 নম্বর কোশ্চেন, প্রোটিন এক্ষেত্রে ফ্রুক্টোজ, গ্যালাক্টোজ, অ্যালবুমিন, গ্লিসারল। তো এক্ষেত্রে প্রোটিন হয়ে যাবে অ্যালবুমিন, ঠিক আছে, অ্যালবুমিন এক ধরনের প্রোটিন। চলে যাব নেক্সট কোশ্চেন, নিউরন স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে আমরা বলি নিউরন, ঠিক আছে। তো এক্ষেত্রে নেফ্রন কি হবে? মস্তিষ্ক, বৃক্ক, যকৃৎ, হৃৎপিণ্ড। তো এক্ষেত্রে সঠিক হয়ে যাবে বৃক্ক। বৃক্কের গঠনগত কার্যগত একককে বলা হয় নেফ্রন। 13 নম্বর কোশ্চেন, ম্যালিক অ্যাসিড থাকে অ্যাপেলে। তো ফর্মিক অ্যাসিড কিসে থাকে? ফর্মিক অ্যাসিড থাকে পিঁপড়ের হুলে, ঠিক আছে, পিঁপড়ের হুলে থাকে ফর্মিক অ্যাসিড। 14 নম্বর কোশ্চেন, মাকড়সার রেচন অঙ্গ, মাকড়সার রেচন অঙ্গ হলো কক্সাল গ্রন্থি, ঠিক আছে? কক্সাল গ্রন্থি মাকড়সার সঙ্গে সম্পর্কিত রয়েছে। তো মানুষের রেচন অঙ্গ কি আমরা সবাই জানি, মানুষের রেচন অঙ্গ হলো কিডনি বা বৃক্ক। 14 বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 15 নম্বর কোশ্চেন, ইউগ্লিনা ফ্লাজেলা। ইউগ্লিনা প্রাণীর, ইউগ্লিনা একটি প্রাণী, তো এর গমন অঙ্গ হচ্ছে ফ্লাজেলা। অ্যামিবার গমন অঙ্গ কি? অ্যামিবার গমন অঙ্গ হলো ক্ষণপদ, ঠিক আছে? অ্যামিবার সঙ্গে ক্ষণপদের সাদৃশ্য রয়েছে। ডিপিটি, ডিপিটি হলো ডিপথেরিয়া রোগের একটা টিকা, ঠিক আছে? ডিপথেরিয়া রোগের টিকা হলো ডিপিটি। তাহলে ওপিভি কিসের টিকা? ওপিভি হলো পোলিও রোগের টিকা। 16 ডি হয়ে যাবে ক্ষেত্রে রাইট অ্যান্সার। 17 নম্বর কোশ্চেন কি বলছে? বাষ্পমোচন পাতা, উদ্ভিদের বাষ্পমোচন হয় পাতার মাধ্যমে। শোষণ কিসের মাধ্যমে হয়? শোষণ হয় মূলের মাধ্যমে, রুটস বা মূলের মাধ্যমে। 18 নম্বর কোশ্চেন, মিউকর মৃতজীবী এক ধরনের ছত্রাক আর কি, ঠিক আছে? তো স্বর্ণলতা কি হবে? স্বর্ণলতা পরজীবী, স্বর্ণলতা পরজীবী উদ্ভিদ। হিমোগ্লোবিন, হিমোগ্লোবিন কেঁচো, দেখো হিমোগ্লোবিন কেঁচো, কেঁচোর রক্তে হিমোগ্লোবিন থাকে কি? কেঁচোর রক্তে থাকে হিমোগ্লোবিন। হিমোসায়ানিন কিসে থাকে? হিমোসায়ানিন থাকে চিংড়ি মাছের রক্তে, যে কারণে চিংড়ি মাছের রক্তের কোনো কালার নেই, ঠিক আছে? চিংড়ি মাছের রক্তে থাকে হিমোসায়ানিন। পরবর্তী কোশ্চেন 21 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, ভাইরাস ডেঙ্গু। ডেঙ্গু হচ্ছে একটা ভাইরাস ঘটিত রোগ। তো ব্যাকটেরিয়া ঘটিত রোগ কোনটি রয়েছে? ব্যাকটেরিয়া ঘটিত রোগ এখানে দেখো পক্স, এইডস, ম্যালেরিয়া, কলেরা। তো এক্ষেত্রে সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? কলেরা, কলেরা হয়ে যাবে ব্যাকটেরিয়া ঘটিত রোগ। 21-এর ডি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন 22 নম্বর, এইচআইভি, এইচআইভি হলো এক প্রকার ভাইরাস। টিএইচএইচ, এক্ষেত্রে টিএইচএইচ হলো এক ধরনের হরমোন, ঠিক আছে? 22-এর সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 23 নম্বর কোশ্চেন, গ্লুকোমা চোখ, গ্লুকোমা রোগটি চোখ আক্রান্ত হয়, ঠিক আছে? গ্লুকোমা একটি চোখের রোগ। জন্ডিস কিসের রোগ? জন্ডিস আক্রান্ত হয় আমাদের যকৃতে, জন্ডিস রোগ হলে আমাদের যকৃৎ আক্রান্ত হয়। পরবর্তী কোশ্চেন 24 নম্বর, রিকেট হাড়, রিকেট রোগের হাড়ের সঙ্গে সম্পর্কিত। হাড় যখন শরীরের হাড় যখন বেঁকে যায় তখন রিকেট হয়ে যায়। তো নেফ্রাইটিস রোগটি কিসের দ্বারা আক্রান্ত হয়? তো দেখো নেফ্রাইটিস রোগ হলে কি হয়? নেফ্রাইটিস রোগ হলে নেফ্রাইটিস রোগ কিডনি আক্রান্ত হয়, কিডনির সমস্যা দেখা যায় এক্ষেত্রে। তো 24-এর বি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন 25 নম্বর, 25 নম্বর বলছে ক্লাইটোলজি, ক্লাইটোলজি হলো কোষের সঙ্গে সম্পর্কিত কোষবিদ্যা। হিস্টোলজি, হিস্টোলজি এটা কলা বা টিস্যুর সঙ্গে সম্পর্কিত। পরবর্তী কোশ্চেন 26 নম্বর, ওশানোলজি, পরবর্তী কোশ্চেন 26 নম্বর কি বলছে? অস্টিওলজি। অস্টিওলজি হাড়ের সঙ্গে সম্পর্কিত, হাড়ের সঙ্গে সম্পর্কিত বিদ্যাকে বলা হয় অস্টিওলজি। তো মাইলোলজি কিসের সঙ্গে সম্পর্কিত? এটি পেশি বা মাসেলের সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। 26-এর এ হয়ে যাবে ক্ষেত্রে রাইট অ্যান্সার। 27 নম্বর কোশ্চেন, পিসিকালচার। পিসিকালচার মাছ চাষ সম্পর্কিত বিদ্যাকে বলা হয় পিসিকালচার। তো সেরিওকালচার কোন ধরনের চাষবাস হয়? সেরিওকালচার, সেরিওকালচার হলো রেশম চাষ, ঠিক আছে, রেশম কীট, সিল্ক, যেটা দিয়ে কাপড় তৈরি হয় সেটা সেরিওকালচার। পরবর্তী কোশ্চেন 28 নম্বর, ইনসুলিন। ইনসুলিন অগ্নাশয় গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন। থাইরক্সিন কি? থাইরক্সিন হলো থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন, থাইরয়েডের সঙ্গে থাইরক্সিনের সম্বন্ধ বা সাদৃশ্য রয়েছে। 29 নম্বর কোশ্চেন, থাইরক্সিন ম্যাক্সিডিমা। থাইরক্সিনের একটা অভাবজনিত রোগ হলো ম্যাক্সিডিমা, ঠিক আছে। তো ইনসুলিনের অভাবজনিত রোগ কি রয়েছে এক্ষেত্রে? দেখো ইনসুলিনের অভাবজনিত রোগ রয়েছে ডায়াবেটিস, ঠিক আছে, ডায়াবেটিস। 29-এর বি হয়ে যাবে ক্ষেত্রে রাইট অ্যান্সার। 30 নম্বর কোশ্চেন কি বলছে? 30 নম্বর কোশ্চেন বলছে কর্নিয়া চোখ। কর্নিয়া চোখের একটা অংশ হলো কর্নিয়া। ককলিয়া, ককলিয়া কিন্তু এটা কানের একটা অংশ, কানের সঙ্গে সম্বন্ধ রয়েছে ককলিয়ার। পিটুইটারি গ্রন্থি মস্তিষ্কের সঙ্গে সম্পর্কিত বা সাদৃশ্য রয়েছে। থাইরয়েড গ্রন্থি কোথায় রয়েছে? থাইরয়েড গ্রন্থি রয়েছে আমাদের গলার সঙ্গে সম্বন্ধ, ঠিক আছে। পরবর্তী 32 নম্বর কোশ্চেনে আমরা চলে যাব। দেখো এক্ষেত্রে কি বলছে 32 নম্বর কোশ্চেন, ফিমার। ফিমার পায়ের হাড়কে বলা হয় ফিমার। ম্যালিয়াস, ম্যালিয়াস কোথাকার হাড়? ম্যালিয়াস হলো কানের হাড়, কানের হাড়কে বলা হয় ম্যালিয়াস, ঠিক আছে। 33 নম্বর কোশ্চেন, গলগণ্ড আয়োডিন। গলগণ্ড হয় আয়োডিনের অভাবে। রক্তাল্পতা কিসের কারণে, কিসের অভাবজনিত রোগ? লোহা, অক্সিজেন, সোডিয়াম, ক্যালসিয়াম। তো এক্ষেত্রে আয়রনের অভাব হলে রক্তাল্পতা রোগ হয়। পরবর্তী কোশ্চেন 35 নম্বর, 35 নম্বর কি বলছে? পরবর্তী কোশ্চেন 34 নম্বর, হিমোগ্লোবিন লোহা। হিমোগ্লোবিনের একটা উপাদান হলো আয়রন বা লোহা। 34 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, হিমোগ্লোবিন লোহা। তো লোহার একটা উপাদান হলো হিমোগ্লোবিন। ক্লোরোফিলের সঙ্গে সাদৃশ্য রয়েছে কোনটি? এক্ষেত্রে তামা, ম্যাগনেসিয়াম, সিলিকন, অ্যালুমিনিয়াম। তো এক্ষেত্রে ম্যাগনেসিয়াম হয়ে যাবে ক্লোরোফিলের সঙ্গে সাদৃশ্য, ঠিক আছে। 34-এর বি রাইট অ্যান্সার। 35 নম্বর কোশ্চেন, থার্মোন্যাস্টিক চলন দেখা যায় সূর্যমুখীর ক্ষেত্রে। সিসমোন্যাস্টিক চলন কিসের ক্ষেত্রে দেখা যায়? সিসমোন্যাস্টিক চলন এক্ষেত্রে দেখা যায় কিসের ক্ষেত্রে? সিসমোন্যাস্টিক চলন দেখা যায় পদ্ম, লজ্জাবতী, টিউলিপ, সূর্য শিশির। এক্ষেত্রে লজ্জাবতী উদ্ভিদের ক্ষেত্রে সিসমোন্যাস্টিক চলন দেখা যায়। 36 নম্বর কোশ্চেন, মাইকোলজি হলো ছত্রাক সম্পর্কিত বিদ্যা, ঠিক আছে। ছত্রাক সম্পর্কিত বিদ্যাকে বলা হয় মাইকোলজি।
তো প্যালিওনোলজি কিসের সঙ্গে সম্পর্ক রয়েছে? এক্ষেত্রে পরাগরেণুর সঙ্গে সম্পর্কিত। 37 নম্বর কোশ্চেন, 37 নম্বর কোশ্চেন কি বলছে? ফিসিওলজি হলো যক্ষার সঙ্গে সম্পর্কিত। ওশানোলজি কিসের সঙ্গে সম্পর্কিত? অঙ্কোলজি, অঙ্কোলজি কিসের সঙ্গে সম্পর্কিত রয়েছে? এটি ক্যান্সার রোগের সঙ্গে সম্পর্কিত রয়েছে। পরবর্তী কোশ্চেন, পাউরুটি ছত্রাক, পাউরুটি তৈরির জন্য কি হয়? ছত্রাকের ইস্ট নামক এক ধরনের ছত্রাক দরকার হয়। তো দইয়ের সঙ্গে কিসের সম্পর্ক রয়েছে বা কিসের সাদৃশ্য রয়েছে? এক্ষেত্রে দেখো দই তৈরিতে আমরা কি করি? ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়, ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়ার প্রয়োজন হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন 39 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, 39 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, এক্ষেত্রে হৃৎপিণ্ড শরীরের রক্ত প্রবাহেতে সাহায্য করে, ঠিক আছে। হৃৎপিণ্ডের সঙ্গে রক্তের সম্বন্ধ রয়েছে, রক্ত প্রবাহে হৃৎপিণ্ড সাহায্য করে। ফুসফুস কিসে সাহায্য করে? ফুসফুস আমাদের শরীরে অক্সিজেন প্রবাহিত করতে সাহায্য করে। 39-এর এ হয়ে যাবে রাইট অ্যান্সার। 40 নম্বর কোশ্চেন, প্যারালাইসিস, প্যারালাইসিস কি হয়? আমাদের নার্ভের যখন সমস্যা হয়ে যায় তখন আমাদের শরীর অসাড় হয়ে যায় বা প্যারালাইসিস হয়। তো ম্যাডনেস কিসের কারণে হয়? এক্ষেত্রে ম্যাডনেস হয় আমাদের যখন ব্রেনের প্রবলেম আসে, ঠিক আছে। 40-এর বি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 41 নম্বর কোশ্চেন, 41 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, অর্নিথোলজিস্ট এটি রয়েছে পাখির সঙ্গে সম্পর্কিত, ঠিক আছে। তো অ্যানথ্রোপোলজিস্ট কিসের সঙ্গে সম্পর্কিত রয়েছে? গাছ, জীব, মানুষ, পরিবেশ। অ্যানথ্রোপোলজিস্ট মানে যারা নৃতত্ত্ব সম্পর্কে যারা পড়াশোনা করেছে আর কি। তো এক্ষেত্রে মানুষের সঙ্গে একটা বিশেষ সম্পর্ক রয়ে যায়। 41-এর সি হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন 42 নম্বর কি বলছে? হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড রয়েছে কার্ডিওলজিস্ট। হৃৎপিণ্ড বিষয়ে যারা পড়াশোনা করে তাদের বলা হয় কার্ডিওলজিস্ট। তো মস্তিষ্কের সঙ্গে যারা সম্পর্কিত রয়েছে, যে মস্তিষ্ক বিষয়ক আলোচনা বা চর্চা যারা করে তাদেরকে বলা হয় নিউরোলজিস্ট, ঠিক আছে। 42-এর সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। দেখো 43 নম্বর কোশ্চেন কি বলছে? অ্যামনেশিয়া, অ্যামনেশিয়ার ফলে স্মৃতিশক্তি লোপ পায়। প্যারালাইসিসের ফলে কি হয়? প্যারালাইসিস ফলে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়, ঠিক আছে। 44 নম্বর কোশ্চেন, সর্ষে বীজ, সর্ষে হলো এক ধরনের বীজ, তাহলে গাজর কি? গাজর হলো এক ধরনের মূল বা মৃদগত কাণ্ড। 45 নম্বর কোশ্চেন, মাছ আঁশ, ভাল্লুক কি হবে? দেখো মাছের আঁশ থাকে বা মাছের সঙ্গে সম্বন্ধ যদি আঁশ হয়, ভাল্লুকের সঙ্গে কিসের সাদৃশ্য রয়েছে? ভাল্লুকের সঙ্গে সাদৃশ্য রয়েছে এক্ষেত্রে পশম, ঠিক আছে। 46 নম্বর কোশ্চেন, পোলিও ভাইরাস, পোলিও হলো ভাইরাস ঘটিত রোগ। তো এক্ষেত্রে অ্যানথ্রাক্স, অ্যানথ্রাক্স কি ঘটিত রোগ? এক্ষেত্রে ব্যাকটেরিয়া ঘটিত রোগ হলো অ্যানথ্রাক্স। 46-এর বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 47 নম্বর কোশ্চেন কি বলছে? তিমি স্তন্যপায়ী। তো কচ্ছপ কি হবে এক্ষেত্রে? কচ্ছপ হলো রেপটাইল বা সরীসৃপ প্রাণী। পরবর্তী কোশ্চেন, পরবর্তী প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন সম্পর্কে আলোচনা করব এই অধ্যায়ে। তো দেখো, চোখ মায়োপিয়া রয়েছে, চোখের সঙ্গে সম্পর্ক রয়েছে মায়োপিয়া, বা মায়োপিয়া হলো চোখের এক ধরনের সমস্যা ঘটিত রোগ, চোখের রোগ। পায়রিয়া কিসের রোগ? দেখো পায়রিয়া হলো দাঁতের রোগ, আমরা তাহলে দাঁতের সঙ্গে সম্পর্ক রয়েছে পায়রিয়া। 2 নম্বর কোশ্চেন কি বলছে? গাছ বটানি, গাছ নিয়ে, গাছ হলো বটানি বা উদ্ভিদবিদ্যা গাছের সঙ্গে সম্পর্কিত রয়েছে। মানুষের সঙ্গে সম্পর্ক কি রয়েছে? তো মানুষের সঙ্গে সম্পর্কিত রয়েছে এক্ষেত্রে অ্যানথ্রোপোলজি, অ্যানথ্রোপোলজি মানুষের সঙ্গে সম্পর্কিত। 3 নম্বর কোশ্চেন কি বলছে? মাছ, মাছ হলো ফুলকা, মাছ হলো ফুলকা, মাছের প্রধান শ্বাস অঙ্গ রয়েছে, বা মাছ ফুলকার সাহায্যে শ্বাস নেয়। মানুষ কিসের সাহায্যে শ্বাস নেয়? মানুষ ফুসফুসের সাহায্যে শ্বাস নেয়। 3-এর বি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 4 নম্বর কি বলছে? মাইটোকন্ড্রিয়া শক্তি, ঠিক আছে, মাইটোকন্ড্রিয়ার সঙ্গে শক্তি সম্পর্ক রয়েছে। তো ডিএনএর সঙ্গে কিসের সম্পর্ক রয়েছে? এক্ষেত্রে দেখো ডিএনএ আমরা জানি বংশ পরম্পরায় মানুষের ডিএনএ জেনারেশন ওয়াইজ উত্তীর্ণ হয়, তো এক্ষেত্রে উত্তরাধিকার 4-এর এ হয়ে যাবে রাইট অ্যান্সার, ঠিক আছে। চলে যাবো পরবর্তী কোশ্চেন। তো দেখো পরবর্তী কোশ্চেন কি বলছে? ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের ভাইরাস ঘটিত রোগ। একটুখানি বড় করে নিই। ইনফ্লুয়েঞ্জা হলো ভাইরাস ঘটিত রোগ। তো টাইফয়েড কি হয়ে যাবে এক্ষেত্রে? টাইফয়েড হলো ব্যাকটেরিয়া ঘটিত রোগ। 5-এর ডি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। 6 নম্বর কোশ্চেন কি বলছে? কিডনিস, কিডনিস হলো নেফ্রন। বৃক্কের গঠনগত কার্যগত একককে আমরা জানি বলা হয়েছে নেফ্রন। তো সেন্ট্রাল নার্ভ সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে কি বলা হয়? এক্ষেত্রে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত একককে বলা হয় নিউরন, ঠিক আছে। 6 ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। 7 নম্বর কোশ্চেন, পতঙ্গ এন্টোমোলজি, পতঙ্গ এন্টোমোলজি বা পতঙ্গ সংক্রান্ত বিদ্যার সঙ্গে সাদৃশ্য রয়েছে এন্টোমোলজি। সাপ সম্পর্কিত বিদ্যার সঙ্গে কিসের সাদৃশ্য রয়েছে? এটা হচ্ছে ওফিওলজি, ঠিক আছে। 7-এর বি হয়ে যাবে রাইট অ্যান্সার। 8 নম্বর কোশ্চেন, জলাতঙ্ক কুকুর, ইবোলা, ইবোলা কি হয়ে যাবে? জলাতঙ্ক রোগ ছড়ায় কুকুর। ইবোলা, ইবোলা রোগ কিসে ছড়ায়? ইবোলা রোগ ছড়ায় বা বলা হয় সাইটোলজি। পক্ষী সংক্রান্ত বিদ্যাকে বলা হয় অর্নিথোলজি, ঠিক আছে। অর্নিথোলজি হলো পাখি সংক্রান্ত বিদ্যা। 10 নম্বর কোশ্চেন, ছত্রাক বা ফাঙ্গাস সম্বন্ধ রয়েছে মাইকোলজি। ছত্রাকের সঙ্গে সম্বন্ধ রয়েছে, ছত্রাক হলো ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে বলা হয় মাইকোলজি। তো কলা সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? কলা সংক্রান্ত বিদ্যাকে বলা হয় হিস্টোলজি। 11 নম্বর কোশ্চেন, গলগণ্ড আয়োডিনের অভাবজনিত রোগ। রক্তাল্পতা কিসের অভাবজনিত রোগ? এক্ষেত্রে রক্তাল্পতা হয়ে যাবে লোহার অভাবজনিত রোগ, ঠিক আছে। 12 নম্বর কোশ্চেন, ব্যাঙ, ব্যাঙের সঙ্গে ব্যাঙ হলো এক ধরনের অ্যামফিবিয়ান বা উভচর প্রাণী। টিকটিকি, টিকটিকি কি হয়ে যাবে? টিকটিকি হয়ে যাবে এক্ষেত্রে রেপটাইল বা সরীসৃপ প্রাণী। 12 সি হয়ে যাবে এক্ষেত্রে রাইট অ্যান্সার। তো বায়োলজি সম্পর্কিত যে সমস্ত কোশ্চেনগুলো ছিল সবই ডিসকাস করে দিলাম পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা সম্পর্কিত আলোচনার পরপরই। আশা করছি এই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের যথেষ্ট হেল্পফুল হবে। বিভিন্ন প্রকার যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, অবশ্যই তোমরা যারা প্রিপারেশন করছো এই কোশ্চেনগুলি মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমাদের জন্য যথেষ্ট হেল্পফুল হবে। এছাড়া বিভিন্ন ধরনের জব আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, অল নোটিফিকেশন অন করে রেখো, যে কোনো জব আপডেট সাথে সাথে তার প্রিপারেশন সংক্রান্ত ক্লাসগুলিকে সবার আগে পেয়ে যাওয়ার জন্য। Best of luck, thank you.